আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব একটা ইউনিক রেসিপি। আজকে টমেটো আর বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করব। তো এটা শুনলে প্রথমে হয়তো বা একটু আশ্চর্য লাগতেছে যে রান্নাটা কেমন হবে, তবে সত্যি এটা খেতে কিন্তু অসাধারণ। আমি প্রথমবার খেয়েছিলাম যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম, হোস্টেলে ছিলাম, তখন আমার একটা ফ্রেন্ড ছিল, সে রান্না করেছিল। তো ওই দিন থেকে আমার এটা বেশ ভালো লেগেছিল। তারপরে আমি বাসায় কয়েকবার ট্রাই করেছি, খেতে খুবই ভালো লাগে। তো চলুন প্রসেসিংটা কীভাবে করেছি দেখিয়ে দিই। প্রথমেই দেখলেন নর্মালি আমরা যেভাবে মাংস রান্না করি সেরকমই মশলা আর কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সাথে দিলাম জিরা গুঁড়া। এখন আমি এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। যেহেতু বেরেস্তা করি নাই, কাঁচা পেঁয়াজ দিয়েছি, আর সেজন্য এটাকে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিলাম, কারণ তেলের মধ্যে মশলা অনেকক্ষণ ধরে পোড়ালে হলুদ বা মরিচ গুঁড়াটা একটু পুড়ে যায়। তো সেজন্য পানিটা দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। এটাকে আমি 5 থেকে 7 মিনিটের মতো বারবার করে কষিয়ে নিয়েছি। আর এখন এটা পুরোপুরি কষানো শেষ। এখন আমি এখানে 2টা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে ফালি করে নিয়েছি। আজকের মাংসটা একটু টক টক হবে খেতে। এটাকে কষানোর পরে আমি এখানে দিয়ে দিব মাংস। আপনারা যখন বাসায় এটা ট্রাই করবেন তখন একটু চেষ্টা করবেন তেল চর্বি সহ মাংসটা নেয়ার, কারণ একদম শুষ্ক মাংস কিন্তু এই রেসিপিতে খুব একটা ভালো লাগবে না খেতে। এই তো টমেটো দিয়ে কষানোটা শেষ। এখন আমি এখানে মাংসটাকে অ্যাড করে দিব। আমি আজকে হাফ কেজির মতো মাংস নিয়েছি, এখন আমি পুরোটাই দিয়ে দিব। মাংসটা দেখেই বুঝছেন যে এখানে তেল আছে কিন্তু বেশ পরিমাণে। এখন এই মাংসটাকে আমি নর্মালি যেভাবে মাংস রান্না করি সেরকমভাবে কষিয়ে নিব। এখানে টমেটো বা বাঁধাকপি আছে এটা শুনলে একটু অবাক লাগে, কিন্তু আসলে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত মজাদার হয়।
আমি এখানে ঢেকে দিয়ে দিয়ে বার কয়েক এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর যখন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম। মাংসটা পুরোপুরি হয় নাই, 80% হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দেখছেন বাঁধাকপিটা কেটে এখানে দিয়ে দিয়েছি। 2 মুঠ পরিমাণে বাঁধাকপি দিয়েছি, খুব যে বেশি তা না, কারণ একদম চুলাতে দিলে বাঁধাকপি একদম চুপসে যাবে, সেজন্য এখন দেখতে একটু পরিমাণ বেশি লাগছে, কিন্তু একটু পরে যখন এটাকে সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু অল্প পরিমাণে হয়ে যাবে। তো এই তো দেখেছেন বাঁধাকপি কিন্তু এখন আর দেখাই যাচ্ছে না, একদম মিশে গেছে মাংসের সাথে। আর রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছে। যদি ভালো লাগে রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন মজার একটা খাবার তৈরি হবে। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন এই ধরনের রেসিপি পাওয়ার জন্য। এই তো এখন আমি ঝোলটাকে দিয়ে দিলাম, যেন এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, কারণ এতক্ষণ যা দেখছিলেন সেটা মাংস থেকে পানি বের হয়েছিল, আর এখনই আমি ঝোল দিলাম। এখন এই বাঁধাকপি আর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটা কমে আসলে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। মশলাটা অ্যাড করে এটাকে নামিয়ে নিব। লাস্টের দিকে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে আমাদের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।